তো প্রিয় দর্শক, তো আজকে বাজারে চলে আসলাম কিছু মাছ কিনতে, দেখি কি কি মাছ উঠছে। তো এখন দুপুর, তো বাজারটা তেমন এখনো ক্রেতা আসেনি বা বেশি দোকানও খোলেনি, শুধু মাছের একটা দোকান খোলা হয়েছে। তো এই বাজারে দু একটা মাছের দোকান আছে। তো তিনটা বা সাড়ে তিনটা বাজে, তো দেখি এখানে কি কি মাছ আছে। তো শুরুতেই দেখা যাচ্ছে পাঙ্কাশ মাছ, তো সঙ্গেই থাকবেন। তো দাম দর যদি বনে বা মিললে তারপরেই এই মাছ কিনবো। আস্তে আস্তে সব মাছ বার করবে, কিন্তু আমি মাছটা এই পাঙ্কাশ মাছ আর তেলাপিয়া মাছ কেনার চেষ্টা করব। তো এই বাজারটা বিকেলবেলা খোলা থাকে।
এটা আবার ছোট,
এটা ছোট,
এটা তোমার দুইটা হইব দেড় কেজি বারোশো গ্রাম, আর এটা চারটা পাঁচটা হইব কেজি।
এটা নরম হয়েছে আবার।
ঠিক দাও, দাও বাতি জ্বালাই দিই। পাঙ্গাস কত নিবে?
এটা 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 তো ছোট আরো, এটা আরো ছোট।
কোনটা? এটা তোমার চারটা পাঁচটা কেজি, আর এটা দুইটা হইব এক কেজির উপরে বারোশো তেরোশো গ্রাম,
দুইশো টাকাই হোক।
মানে একটা হাফ কেজির উপরে দশ টাকা দিবে। পাঙ্গাস কত নিবে?
বড়টা দাও, বড়টা দাও, বড়টা দাও।
আর বড় লাগবো? এইতে বড় লাগবো না, এটা দিব।
লও না,
এটা দিলে লাগবে না, আর বড় দিব।
এটা কয় কেজি?
এটা প্রায় দুই কেজি বা দুই কেজি
এটা কত কেজি?
দুই কেজি হইব।
এটা কত কেজি?
দেখছি একশো নব্বই।
একশো নব্বই। দাও। তো প্রথমে পাঙ্কাশ কিনলাম, একশো আশি টাকার মতো কেজি নিয়েছে, দুই আড়াই কেজির মতো হবে ওজনে এই পাঙ্কাশ মাছটা।
তোমার চারশো বিশ টাকা।
আর এটা চারশো বিশ।
কথা দিব
আর এটা দুই কেজি কত দাম? হুম,
দুই কেজি আর কত হইব? একটা দিয়ে দিব মনে হয়।
দুই কেজি।
চারটা দুই কেজি বেশি না, একটু বড় বড় দেবো না।
তো প্রিয় দর্শক, তো মাছ কিনা শেষ। তেলাপিয়া কিনলাম দুই কেজি আর পাঙ্কাশ মাছ আড়াই কেজির মতো। তো মোট পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা খরচ হয়েছে মাছগুলো কিনতে। তো একদম টাটকা মাছ, এই পাঙ্কাশ মাছটা আপনারা লক্ষ্যই করছেন যে এখন জীবিত। তো যাই হোক, তো প্রিয় দর্শক, তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এটা হচ্ছে আমাদের এই বাজার দুপুরবেলা, তেমন লোকজন এখনো হয় নাই। তো দেখুন আমার হাতে মাছ, এখন বাড়িতে চলে যাওয়ার পালা। তো যাওয়ার আগে আপনাদেরকে বলে দিই, এখানে ছয়শো টাকার মাছ কেনা হয়েছে। তো যাই হোক, তো প্রিয় দর্শক, তো যদি আপনারা ভিডিওটা পছন্দ করে থাকেন তো বেশি বেশি লাইক শেয়ার করতে ভুলবেন।